ইসলামী আন্দোলন বাংলাদেশ ও মুজাহিদ কমিটি নারায়ণগঞ্জ জেলার উদ্যোগে ১৬ সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার দুপুরে ফতুল্লা স্টেডিয়াম লামাপাড়া ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ও আখেরি মোনাজাত পরিচালনা করেন আমিরুল মুজাহিদিন আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ পীর সাহেব খুলনা, খলিফা পীর সাহেব চরমোনাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুফতি আমজাদ হোসাইন আশরাফি চেয়ারম্যান, কৃষ্ণনগর ইউনিয়ন পরিষদ নবীনগর ব্রাহ্মণবাড়িয়া, মুফতি শামসুদ্দোহা আশরাফি হুপ্ত সাধারণ সম্পাদক জাতীয় ওলামা মাশায়েদ আইনা পরিধন, মাওলানা মুজিবুর রহমান জদর নারায়ণগঞ্জ জেলা মুজাহিদ কমিটি পশ্চিম পাখা, মুফাসসর ফোরসান টাঙ্গাইল মাওলানা রেজাউল করিম টাঙ্গাইলি, মুফাসসর ফোরসান টাঙ্গাইল মাওলানা রেজাউল করিম টাঙ্গাইলি, মুফতি আব্দুস সবুর কাশেমি মুহতামিম ও শাইখুল হাদিস জালিমুল উলুমপুর হৃদয় নারায়ণগঞ্জ জেলা মুজাহিদ কমিটি পূর্ব পাথা, মুফতি মোহাম্মদ বিলাল হোসাইন সভাপতি, মাওলানা মোহাম্মদ দিন ইসলাম সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা।
আমাদের সুযোগ তো ছিল না, হ্যাঁ এই ছিল না। শুধু এই যে আওয়ামী লীগের সময় বিরোধী দল পর্যন্ত বানাবার চেষ্টাও কম করে, কথা বোঝেন না, সুযোগ ছিল না, ছিল না। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা রাজনীতি করি ইবাদতের উদ্দেশ্যে, আমার মালিকের হুকুম পালন করার জন্য। খুনি, কুমি, চাঁদাবাজ, মিথ্যাবাজ, লক্ষ লক্ষ মানুষের পরিবারকে মিথ্যা কেস দিয়া সংসার ধ্বংস করে। আমাদের দেশে ক্ষমতার চেয়ারে বৈশা বিদেশে টাকা পাচার করে। জানা আছে কোনো? এই যে সদ্য ফ্যাসিস্ট আওয়ামী লীগ যে পালাইল, সদ্য ভূমিমন্ত্রী, বিভিন্ন মিডিয়া আছে না, এই তার একার তিনটে দেশের ভিতরে বাড়ির সন্ধান পাওয়া গেছে 620টার মতো। কয়টা? ওর কত বাড়ি আরো লাগে মালিকই জানে। তাকে যে প্রথম আলোর রিপোর্ট দেখছেন না? দেখছেন তো? তিন দেশের ভিতরে সন্ধান পাওয়া 620টার মতো বাড়ি, দাম বলে প্রায় ৫,৭০০ এত কোটি টাকা। ওই ভূমিমন্ত্রী ওই চেয়ারে বৈশা এই টাকা তো সব তার আব্বাই রেখে গেছিল না, তার দাদা রেখে গেছে না, ওয়ারিশ সূত্রে পাইছে তো।
হ্যাঁ, এই কানাডা বেগমপাড়া তৈরি করে এই দেশটা একবার দুইবার না পাঁচবার চোরের দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে ফার্স্ট বানায়। তখন এই নারায়ণগঞ্জে আমাকে প্রোগ্রাম করতে দেয় নাই। চরিত্র আছে এপারে কারা যেগুলো অমানুষ শুয়ার মুহূর্তের ভিতরে চেঞ্জ হয়ে যায়, এগুলো মানুষ না, কুত্তার চেয়েও খারাপ। এই কুত্তার চরিত্র তৈরি হয়, এই টাকা তোমার পকেটে নেবে, অমুকের পকেটে নেবে, অমুক ব্যবসায়ীতে নেবে, বস্তা ভরবে, এই আবার ওই নির্বাচনের সময় ছাড়বে। কথাবার্তা বোঝে সাইরে মাঠ গরম করবে। এইবার গুন্ডামি তাণ্ডব চালাইবে। এই 53 বছরের দেশটা সুন্দর কাঠামো তৈরি হয় নাই। আপনি অন্যান্য দেশ দেখেন, মালয়েশিয়া দেখেন, চীন দেখেন, অন্যান্য দেশগুলো থাইল্যান্ড দেখেন, বাংলাদেশ বা স্বাধীন এবং তাদের অবস্থান আমাদের বাংলাদেশের অবস্থা। এই সোলাগো জ্বালায়, গুন্ডাদের জ্বালায় এই দেশটা সুন্দর হয় নাই। এখন আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই দেশে আমি জন্মগ্রহণ করছি, আমরা এই দেশে জন্মগ্রহণ করছি, এই দেশের ভালো মন্দ এটা নিয়ে চিন্তা করতে হবে, কথা বলতে হবে, এটা আমাদের দায়িত্ব নাই।
NANTV Narayanganj.